ওই জায়গায় আরেকটা রুম আছে, আমার যাইতে ইচ্ছে হইতেছে না, দেখামো কি করে। এটা হচ্ছে বাহিরের দরজা। বন্যার পানি উঠতে তো অবস্থা একবারে শেষ। হুম, এটা হচ্ছে পুকুর, এই যে পুকুর ঘাটলা দেওয়া। হ্যাঁ, ওই যে ধানের জমি, এগুলো সব পানিতে ডুবানো ছিল। এই ঘরের মধ্যে লাকড়ি রাখে। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে বাহিরের একটা বাথরুম। হুম, এই যে এটা হচ্ছে ভিতরের উঠান। হ্যাঁ, এই রয়েছে বাহিরের একটা বাথরুম। এই যে এদিকে এগুলো সব এক জায়গা। এই যে আরেকটা পুকুর, এই পুকুরের অর্ধেক পায় ওনারা। পিছন সাইড থেকে দেখান। আচ্ছা দাঁড়া, এই যে বাগান। হ্যাঁ, মিম পিছনে দাদাটা আটকা। যাইতেছি। এখানে একটা কল ছিল, আর্সেনিক হওয়ার কারণে এই টিউবওয়েলটা উঠায় ফেলছে, ব্যবহার করে না। এই যে এটা হচ্ছে ওনাদের মাছের ঘের বলে এদিকে, এটা হচ্ছে মাছের ঘের। এটা জমি ছিল, কাইটে ঘের বানাইছে। এটা হচ্ছে গরু ঘর, গরু রাখে এখানে, সবজি চাষ করে। বন্যায় পানি উঠে সব গাছ মারা গেছে। আর এই যে মূল বাড়ি। হুম, আর এটা হচ্ছে মসজিদ। এই যে মসজিদ, আমার শ্বশুর দিছে এই মসজিদ।
এই যে মসজিদ, এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, রাস্তা থেকে মোড়লের বাড়ি।